আজকে তোমাদের নিয়ে যাই জামালপুর Madarganj এর একটা প্রাণবন্ত জায়গায়, বালিজুড়ি বাজারে। এই বাজারে যেমন আছে ঝকঝকে দোকানের আলো, তেমনি লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। চলো একটু ঘুরে আসি বালিজুড়ি বাজারে সড়কঘাট আর গল্প গুজবে। বালিজুড়ি বাজারের শুরুটা প্রায় ১২০ বছর আগে। ব্রিটিশ শাসন আমলে যখন নদী ছিল মানুষের প্রধান সড়ক, তখন বালিজুড়ি ছিল বিশ্রামের জায়গা আর পণ্য লেনদেনের কেন্দ্র। মনে করো, ছোট ছোট নৌকাগুলো নদীতে ছুটত আর হাটে জমজমাট বাজার হতো। সেই সময় থেকে আজ অবধি পর্যন্ত বালিজুড়ি হয়ে উঠেছে Madarganj এর বাণিজ্যের প্রাণকেন্দ্র। বাজারে ঢুকলেই চোখে পড়ে পুরানো দোকানগুলো, যেগুলো এখনো পরিবারের তরফ থেকে চালানো হয়। মোহাম্মদ হোসেনের মিষ্টির দোকানের মিষ্টি খেয়ে ছোট বড় সবার মন ভরে। আর আব্দুল করিমের হার্ডওয়্যার স্টোর, যেখানে লোকজন জিনিস কিনতে আসে পছন্দ মতো। আরেকটি নাম হচ্ছে রহিম বস্ত্রালয়। এই দোকানেও চলে চমৎকার কাপড়ের ব্যবসা বহুদিন ধরে। এই দোকানগুলো শুধু ব্যবসার জায়গা নয়, মানুষের আড্ডার কেন্দ্রবিন্দু। ঈদ এলেই বালিজুড়ি বাজার হয়ে ওঠে এক অন্যরকম উৎসবের মঞ্চ। ৭ দিন ধরে চলে মেলা, যেখানে শুধু বেচাকেনাই নয়, থাকতো পুরানো দিনের স্মৃতিচারণ আর খুশির হুলস্থুল। সেসব দিনগুলো আজও মনে পড়ে, যখন বাচ্চারা খেলনা কিনতে দৌড়ে বেড়াতো আর বড়রা মাটির ঘড়ি, কুম্ভ কিনত। বাজারের পাশে অবস্থিত বালিজুড়ি FM উচ্চ বিদ্যালয়, যা প্রায় ১১০ বছর ধরে চলছে। এখানে পড়াশোনার আলো জ্বালিয়েছে অনেক ছেলে মেয়ে। রওশনারা বালিকা উচ্চ বিদ্যালয় আর মাদ্রাসাটাও এই এলাকার শিক্ষার গুরুত্বপূর্ণ বহন করে।
বাজারের একদম কাছে আছে খড়কা বিল। বর্ষাকালে যখন জলমগ্ন হয় চারপাশ, তখন বিলের পানির উপর ভেসে সবুজ পাতার ছায়া আর পাখির মধুর গান গায়। স্থানীয় লোকজন এখানে মাছ শিকার করে আর সন্ধ্যায় নৌকায় ঘুরে আসে। প্রকৃতির এই সব রূপ বালিজুরির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। আজকের বালিজুরি বাজার আধুনিকতার ছড়া পেয়েছে। এখানে রয়েছে বাণিজ্যিক শাখা, মোটরসাইকেলের শোরুম, নতুন নতুন মোবাইল শপ আর সুপারমার্কেট। পুরানো দিনের সেই ঐতিহ্য আর আজকের এই আধুনিকতা মিলে বাজারকে করেছে আরও প্রাণবন্ত। এই ছিল বালিজুরি বাজারের গল্প, ইতিহাস আর মানুষের জীবন স্পন্দন। তোমরা যদি আরও এমন জায়গায় গল্প জানতে চাও, আমাদের সঙ্গে থাকো বার্ডআই জামালপুরে। দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।